দুলাল না?
জাহাঙ্গীর না?
আরে দোস্ত, অনেক দিন পরে দেখা। এতদিন কোথায় ছিলে তুমি?
তুমি কি আমাদের বাচ্চা আছো?
হ্যাঁ, বাইসে আছি।
আমি তোমার সাথে মরে গেছি গা।
আরে না, আল্লাহ হায়াত রাখছে এতদিন।
কত বছর পর তোমার সাথে হয়েছে জানো তুমি?
তা তো খেয়াল হচ্ছে না।
না হইলো 15 বছর।
হ্যাঁ দোস্ত,
15 বছর পরে তোমার সাথে আমার দেখা হয়েছে। কি যে করতে মন চাইতেছে তোমার, আমি এই জায়গায় কেমনে কি করবো? ঝালমুড়ি খাইবা?
হ্যাঁ লাউ ঝালমুড়ি খাওয়া যায়।
এই ভাই মুড়ি বেচবেন? যাই লেখা কেমনে? বুঝতো মুড়ি তো গেছে, কেমনে কি করা যায়? আসলে দেখ, আমি মনে হচ্ছে তুই মরে গেছো। এই ছোটবেলা থেকে একসাথে দুজনে চলাফেরা করিস, এত বড় হয়েছে দুজন একসাথে চললে, 15 বছর ধরে নাই গে।
হ্যাঁ,
মানে আমি ভাবছি মনে হয় তুই মনে মরে গেছে। তুই কি ভাবছ সত্যি করে?
আমার তো মনে করছি তুই মরে গেছিস দোস্ত।
দেখ, মানুষ এখন বেশি দিন বাঁচে না বন্ধু, তাহলে দুটো কথা কই। মনে করস মানুষ তো বেশি দিন বাঁচে না,
না, এখন মানুষের হায়াত অল্প।
50 বছর সর্বোচ্চ 50-60 বছর বাঁচে।
হ্যাঁ।
আমি তো মনে হচ্ছে মনে হয় তুই মরে গেছে।
না রে দোস্ত, দেখা হবে এই কারণেই হয়তো আল্লাহ বাঁচায় রাখছে।
এবার দেখ, তাই যাক ভালো হয়েছে, চলো দেখা হয় যখন বাচ্চা আছে। আসলে এই খোঁজ খবর নাই, যোগাযোগ নাই, কে লাগে তোর সাথে যোগাযোগ করস নাই কে?
আরে দোস্ত, ফোন নাম্বার ছিল না, কাল সন্ধ্যাবেলা শিমুদ্দিন ফোন নাম্বার লেখা ফোন দিছি আমি।
ও এই কথা, কালকে যখন তুই আমার ফোন দিছ তাই মনে হচ্ছে কোনো ভূতে আমার ফোন দিছে।
হয় কি কস?
এত বছর পরে তুই ফোন দিছিস, আমার মনে কোনো ভূতে ফোন দিছে আমার।
হ্যাঁ, ভূতে ফোন দিছে। আমার নাম্বার তো তো সেভ করা নাই।
তোর নাম্বার আমি পাবো কই? 15টা বছর ধরে যোগাযোগ নাই। আর তোর সাথে যখন আমার সাথে সম্পর্ক, তখন তুইও কিন্তু ছোট, আমিও ছোট।
হ্যাঁ।
তোর কি ফোন কেনার যোগ্যতা ছিল?
না রে দোস্ত, না,
আমার ফোন কেনার যোগ্যতা ছিল? তাহলে তুই আর আমি মোবাইলে কিনবো কই থেকে, নাম্বার নিবো কিভাবে?
তাও তো একটা কথা। যাক দোস্ত, ভালো হয়েছে, দেখা হলো, সাক্ষাৎ হলো।
যে দোস্তরে আমি না দেখে থাকতে পারতাম না, তুই আমার না দেখে থাকতে পারতি না, আমি তোর না দেখে থাকতে পারতাম না। দুজনে খাইতাম এক জায়গায় বাড়িতে, খাওয়ার পরে দুজনে এসে হাত ধুতাম আর এক জায়গায়।
হ্যাঁ, এক জায়গায় হাত দিতাম।
আর হ্যাঁ, আর এই বন্ধুর সাথে আমার 15 বছর পর দেখা, আসলে আমার অনেক খুশি লাগছে, আনন্দ লাগতেছে। আর তোর কিন্তু আমি আজকে যাইতে দেবো না, আজকে থাকবি তো আমার বাড়িতে, খাওয়া দাওয়া করবে।
Action.
তুই কিন্তু আজকে থাকবি,
দেখি দোস্ত, জরুরি কাজ যদি না থাকে আমি আজকে থেকে যাবো, মনে থাকবে।
মনে জানি থাকে। জরুরি কাজ না, যত কাজই থাক, এই 15 বছর অনেক কাজ করছো, তোর আর কাজ করার দরকার নেই, এখন আমার সাথে থাকবি। আমি যেদিন তোরা যাইতে কমো ওই দিন যাবি, তার আগ পর্যন্ত আমার কাছে থাকবি।
ঠিক আছে দোস্ত, থাকবে।
আচ্ছা, আর এক কথা দোস্ত, তুই কি বিয়া শাদী করছ?
না
কি কস না কস, আমি তো দুই পোলা মানে বাপ হয়ে গেছি গে।
ঠিক আছে, দেখ কি করছ দোস্ত, ভালো হয়েছে, যাক আল্লাহ,
হ্যাঁ, তুই এখনো বিয়াই করস নাই। যাক, তবে দোস্ত একটা কথা কই, এখন তোর পুরাপুরি বিয়া করার সময় হয়েছে, বিয়া করতে হবে কিন্তু।
ভালো একটা মেয়ে থাকলে বিয়ে করবো।
আমি মাইয়া দেখতেছি, তোর আমি বিয়া করাই দেব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
মাথায় যেন থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে বাজারে যাইতে হবে, আমার বন্ধু আইছে আজকে, ভালো মতো বাজার সাথে কইরা দুই বন্ধু একসাথে খাম। আর তোর বাবের হাতে নিজে রান্ধাম আইছে, তোর বাবের তো তুই দেখোস না এখন, আজকে দেখ, ঠিক আছে?
না আজকে দেখ, ঠিক আছে।
মাথায় যেন থাকে।